বর্তমান যুব সমাজ। আল্লাহ রাসূল যুবক ছিলেন কি ছিলেন না বলেন? কথা বলেন, ছিলেন কি ছিলেন না? আমি, আপনি, আপনারা, আমার একটা যে হায়াতি জীবন আছে, আমার আপনার প্রত্যেকের যে হায়াতি জীবন আছে, যুব সমাজ হলো জাতির সবচেয়ে শক্তিশালী একটা অংশ সমাজের যুবকেরা। সুবহানাল্লাহ বলেন। সমাজের যুবকেরা হচ্ছে একটা জাতির শক্তিশালী একটা কি অংশ। যেই সমাজের যুবক নামাজি হোক, যেই সমাজের যুবকেরা দেখবে যে অন্যায় অপরাধ করে না, বোতল খায় না, আকাম কুকাম করে না, অপরাধ করে না, চুরি সামারি করে না, ওই সমাজ সুন্দর সমাজ। ওই সমাজের ভিতরে অন্যায় অপরাধ কম হয়, ঠিক কিনা বলে? যেই সমাজের যুবকেরা মসজিদে নামাজ আদায় করবে, নামাজ পড়তে মসজিদে রীতিমতো যাবে, তাদের ভিতরে অন্যায় কাজ করার মানসিকতা তাদের মধ্যে কোনোদিন আসবে আসবে না। যুবকদের যৌবন কালকে আমার নবীজি কেমন গুরুত্ব দিয়েছেন, যেমন আমরা বুখারী শরীফের হাদিসে দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বাল রাসূলুল্লাহি, সবাই বলি সাল্লাল্লাহু, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। আল্লাহর প্রিয় নবী বলেন, কঠিন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন সূর্য মানুষের মাথার উপরে এসে যাবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজ গট গট করে গলে গলে চোখ দিয়ে নাক দিয়ে কান দিয়ে বেরিয়ে যাবে। এমন কঠিন মুহূর্তের সময় রব্বুল আলামিন আল্লাহ সকল বান্দাদের মধ্যে সাত শ্রেণীর বান্দাকে আল্লাহ আরশের ছায়া নিচে ছায়া দান করবে, যে সময়ে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দান আল্লাহ কায়েম করবে, সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের ছায়া নিচে ছায়া দিবে ওই সময়ে যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ নবী তখন বললেন, সাত প্রকারের মানুষের ভিতরে দুই নম্বর নবীজি যাদের কথাই বলেছেন, ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক ইবাদতের মধ্য দিয়ে যৌবনকাল অতিবাহিত করেছে, ওই যুবক বন্ধুকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে ছায়া দান করবে, যে সময়ে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া তখন থাকবে না। আল্লাহু আকবার।
দেখেন যুবক বয়স, যুবক বয়সের ইবাদত আল্লাহর দরবারে দামি, ঠিক কিনা বলেন? এখন যুবক বন্ধু যারা, তোমরা নামাজ পড়তে পারছো রীতিমতো, শক্তি খরচ করে গায়ে, স্ট্রং সেই শক্তি তোমাদের গায়ে দিয়েছেন কে? আল্লাহ। এমন একটা সময় আসবে এক গ্লাস পানি তুমি হাতে নিতে পারবে না, এমন এমন করে কাঁপবে, ঠিক কিনা বলেন? আছে কিনা বলেন? কিছু বুড়ো বাবা আছে না, এক সময় এমন আসবে নামাজ পড়তে মনে চাইবে, ঠিক মসজিদে যাবে, নামাজ পড়তে পারবে না, বলে আমার কোমরে ব্যথা, বলে কি বলেন? কোমরে আমার ব্যথা, হাঁটুতে ব্যথা, আমি সেজদা দিতে পারি না, রুকু যেতে পারি না, আমাকে চেয়ারে বসা লাগে, আছে কিনা বলেন? রোগ বাড়ছে না কমছে? রোগ এমনি বাড়ছে না কমছে? বাড়তেছে। যখন পারবে না। কিন্তু এখন একজন যুবক চাইলে সারা রাত নফল ইবাদতের মধ্যে রাত কাটাতে পারে, পারে কি পারে না? বেশি লাগবে না, পাঁচ ওয়াক্ত নামাজ এই যুবক রীতিমতো মসজিদে গিয়ে আদায় করবে। আল্লাহকে সাক্ষী করে বলছি, ওই যুবক ভাইয়ের চরিত্রকে আমার আল্লাহ নিজে পরিপূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। হবে কি হবে না? অবশ্যই হবে। যেহেতু নামাজ এমন একটি ইবাদত, যে ব্যক্তি নামাজি হবে, নামাজের কারণে অন্যায় অপরাধ থেকে রব্বুল আলামিন আল্লাহ ওই বান্দার মনকে, ওই বান্দার কলবকে আল্লাহ রাব্বুল আলামিন দূরে নিয়ে যায়, হেফাজত করে দেয়। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই যুবকদের আদর্শ সম্পর্কে কোরআনুল কারীম আল্লাহ বলেছেন কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রয়েছে এই দুনিয়ার জমিনে আমার রাসূলের মধ্যে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। বলেছেন কে? বলেন না কে বলেছেন? অথচ নবীর আদর্শকে বাদ দিয়া আজকে কি করে জানেন? অনেক যুবক ভাই আছে প্যান্ট গুলাকে এখানে কেটে দেয়, আছে না বলেন? এটা নাকি স্টাইল? এটা কি স্টাইল না বেহায়া? কথা বলে না কেন? এটা কি স্টাইল না বেহায়া? দেখবেন যে দেখবেন চুল কাটে, চুল কাটতে গেলে দেখা যায় কিছু অংশ কাটে, কিছু অংশ রাখে, মনে হয় যেন ওই যে আমার সেলুন ভাইকে টাকা দিয়েছে অর্ধেক, অর্ধেক কাটছে অর্ধেক রাখছে, ঠিক কিনা? কথা বলে না, ঠিক না ঠিক? শুধু এটা না, আমরা আলেম সমাজ বিভিন্ন বাসায় যাই নাম রাখার জন্য, বলে দেখা যায় কি জানেন, বলে না হুজুর সন্তান হয়েছে তো ওই নামটা রাখেন, কোন নাম? দেখা যায় খ্রিস্টান খেলোয়াড়। বলেন না কি খেলোয়াড়? খ্রিস্টান একজন খেলোয়াড়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি মুসলমান, আমার সন্তানের নাম রাখবো কোরআন সুন্নাহ মতে, ইসলামিক একটা নাম, সেটা পর্যন্ত মাথায় কাজ করে না, ওই দিকে চলে যায়, যুবকের ব্রেন চলে গেছে, ঠিক কিনা বলে? সাবধান যুবক বন্ধুরা, এই ধরনের কাজ করা যাবে না। উত্তম আদর্শ যার ভিতরে আছে তিনি তো আমাদের নবী, ঠিক কিনা বলে?
আর আমরা মুসলমান বলি না। বর্তমান বিশ্বে খ্রিস্টান চিন্তাবিদ মাইকেল এইচ হার্ট একটি বই লিখেছেন। মাইকেল এইচ হার্ট একটি খ্রিস্টান চিন্তাবিদ বই লিখেছেন। ওই বইয়ের নাম দিয়েছেন the hundred, the hundred, the hundred, একশো জন মনীষীর জীবন কর্ম নিয়ে তিনি তার বইটা শুরু করেছেন। ওই বইটা একশো জন মনীষীর জীবনী, যেখানে আমাদের নবীর জীবনী এসেছে, ঈসা নবীর জীবনী এসেছে, যে লেনিন, গৌতম বুদ্ধ থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকের করে করে একশো জন মনীষীর জীবন কর্ম নিয়ে মাইকেল এইচ হার্ট তার বইখানা রচনা করেছেন। তবে খ্রিস্টান চিন্তাবিদ মাইকেল এইচ হার্টের বইখানার চমৎকার বিষয় হলো এই, সবার আগেই এক নম্বরে যিনি যার জীবন কর্ম নিয়ে বইটা শুরু করেছে তিনি আমার আপনাদের প্রিয় নবী। সুবহানাল্লাহ বলেন। মাইকেল এইচ হার্টকে জিজ্ঞেস করা হলো, হে খ্রিস্টান বন্ধু, তুমি খ্রিস্টান ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মযাজক যিনি যীশু খ্রিস্টের জীবন কর্ম নিয়ে তুমি তোমার বইটা শুরু করতে পারতা, তা না করে তুমি রাসূল পাক মুহাম্মদ রাসূলুল্লাহ, মুসলমানদের নবী, দো জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্ম নিয়ে তুমি তোমার বইখানে কেন শুরু করলা? খ্রিস্টান চিন্তাবিদ মাইকেল এইচ হার্ট কি জবাব দিয়েছেন শুনেন। তিনি বললেন, দেখো, একশো জন মানুষের জীবন নিয়ে আমি অ্যানালাইসিস করলাম, আমি গবেষণা করলাম, গবেষণা করতে করতে আমি দেখি মুসলমানদের নবী দো জাহানের বাদশা আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভিতরে এত আদর্শ আমি দেখলাম যে নবীর সাথে অন্য কোনো মানুষের তুলনা হয় না। আমার আকল, আমার বিবেক আমাকে বাধ্য করেছে, সেই জন্য আমি আমার বইয়ের ভিতরে সবার আগে মুসলমানদের নবীর জীবন নিয়ে আমার গ্রন্থখানা আমি শুরু করে দিয়েছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমার আকল আমাকে বাধ্য করেছে, যে আদর্শগুলো দেখলাম মুসলমানদের নবীর কাছে, ওই আদর্শ তো আমি একশো জন মনীষী নিরানব্বই জনের কারো কাছে আমি পাই নাই। সুবহানাল্লাহ বলেন। অথচ তিনি একজন কি খ্রিস্টান, একজন কি বলেন খ্রিস্টান। অতএব আসুন আমরা নামাজি হব। যে যুব সমাজ নামাজ।